আজকে না বাসার ভিতরে মেহমান আইবো, তোর বান্ধবী হয় কি আজকে আইবো না? কি হইছে মা? হ, আইবো কইছিল তো, মনে হয় কিছুক্ষণের মধ্যে আইসা পড়বো। হ্যাঁ, চলে আইসস? আয় আয় আয়, ঘরে আয়, ঘরে। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন আপনি? এই মা ভালো, ওয়ালাইকুম আসসালাম। তার মানে তুমি আইসা পড়ছো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত নামাজি ফরজগার মেয়ে। আমি বুঝি না আমার মাইয়াটা তোমার লগে আজকে এত বছর ধরে আছে, তারপরও আমার মেয়েটা তোমার মতো কে লেগা বানায় পারি না। মা, সব তো গুছাই দিলাম, প্লেট বাসনও ধুয়া ফেলাইতাছে, আর কিছু করার লাগবো কও? তাইলে এক্ষুনি কইরা দে। আমি ফাইজার লগে কথা কইতাছি, তুই মাঝখান দিয়ে কথা কসকে? তুই আধা ঘন্টা আমরা এখানে যতক্ষণ ধরে আমরা মায়েরা জিয়েরা বসে রয়েছে ততক্ষণ পর্যন্ত তুই এখানে আসবি না, যা বাইর। বলো বলো মা, তুমি কি বলবা? তোমার এতদিন পরে দেখাই আমার মনটা বইরা গেছে গা। কি কয় তাহলে আমি তোমার মাইয়া লাগি না? ও আমি যাবো। আসলে কি আন্টি, তোমার একটা কথা বলতাম, কিছু না মনে করলে। তুমি আন্টি এত সুন্দর, আর তোমার মাইয়া এটা কার মতো? পালক টালক আনছিল নাকি? না না, তুমি বলো, কোনো অসুবিধা নাই। আসলে কি আমি কিছু মনে করি নাই গা। আমি তো সুন্দর হইলে কি হইছে, ওর বাপের মতন হইছে। ওর বাপেও কালা, ওর বাপের মতনই হইছে, আমার মতন হয় নাই গা। আবার আমি তো মনে করো জন্মগতভাবে ফর্সা। কি বলো, মাইয়াটা আজকে দেখো তো তোমার লগে ছোট থেকে লেখাপড়া করতেছে, তোমরা দুজন এক লগে বড় হয়েছো। আর আমার মাইয়াটা তুমি কত সুন্দর নামাজি, কত সুন্দর পরিষ্কার পর্দা করো। আমার মাইয়াটা এটা কি হইলো, সারাটা দিন মোবাইলে থাকে, কোনো কাজ কাম করে না, কিচ্ছু করে না, কি যে হইছে। ওরে যদি আমি আমার পেটে না দইরা তোমারে ধরতাম অনেক ভালো হইতো। আসলে কি আমিও এটাই ভাবতাছিলাম যে আমি যদি আপনার পেটে হইতাম তাহলে আপনার মতো মা পাইলে আমি খুশি হয়ে যেতাম, বান্ধবীর মতো থাকতাম দুইজনে। আর হয়তো এরকমই, ওই ক্লাসেও ঠিক মতো লেখাপড়া করে না, পড়ালেখা তো একটা ভালো না, ওই বাড়িতে যেহেতু কাজকামও করে না, আবার সারাক্ষণ মোবাইল পড়া থাকে, ওরা একটা ভালো জায়গায় বিয়া দিতে পারবেন না। তো এক কাজ করেন, আমার ঘরের পাশে একটা ছেঁড়া আছে, ওই ভ্যান গাড়ি চালায়, ওর লগে বিয়া দিয়া দেন, ওর মাও একটা মাইয়া খুঁজতাছিল এরকমই। তো এক কাজ করেন, মালিহারে দিয়া দেন গা, ভালো হইব। হরে মারে, একদম ঠিক কথা কইছ, তোমার কথার ভিতরে যুক্তি আছে। এটা লেগেই তো কই আমার মাইয়াটার কি লেগা যে করলাম। ওই পোলার মায় যদি আছে না, হ্যাঁ পোলারে যদি বিয়া দেয় তাহলে কো আমারে খোঁজ খবর লাগা, আমি বিয়া দিমু আমার মাইয়াটারে। ওর এমনি তো বাড়িতে বহায় রাইখা রাইখা কোনো কাম করে না, কোনো কাজ কাম করে না, সারাক্ষণ শুধু মোবাইল চালায়, এর থেকে বেলা বিয়াই দেয়া দেয়। ঠিক আছে।
তাহলে আজকে জায়গা, ভালো থাকেন আপনারা। আজকে বেশিক্ষণ থাকুন যেতেছে না, মা বলছিল আবার সময় মতো চলে যেতে, নামাজ তো পড়ন লাগবো, ঠিক না? জায়গা আজকে, তাহলে ভালো থাকেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। নিজে ঘর মনে করা থাইকা যাও, যাওন লাগবো না। আয় মালিহা, এদিকে আয়, তোর বান্ধবী ফাইজা তো চইলা যাবে, আয়া বিদায় দিয়া যা। এখনো সে কাজ কাম শেষ করে নাই গা। প্লেট বাসনটি কবে দিছি, 100টা প্লেট বাসন এখনো ধুইতে শেষ করতে পারে নাই গা, এখনো ধুইতে আছে। দেখি চলবো না। ঠিক আছে, জাগা, আর পরে আহিস না। দিব সে এখন এই কথা কই, দাঁড়া তোরে।